হ্যাঁ,
ওটার ওলান জাম হয়ে গেছে, ওলান শক্ত হয়ে গেছে।
ওর সাথে বডি ভালো করবে, তলা পানি অরিজিনাল গরু না, অরিজিনাল জাতের
মজনু ভাই আসছে মাশাআল্লাহ, ভোলা থেকে, ঠিক আছে। তো মূলত উনি আর এর আগে একবার আসছিলেন, আসে আমাদের কাছ থেকে গরু নিয়ে গেছে। তো ওনার সাথে ভালো একটা সম্পর্ক হয়েছে ওনাদের সাথে বলতে আমার প্রায় প্রত্যেকটা কাস্টমারের সাথে, মানে যাদের সাথে বেচা কিনা করি তারা বলতে পারবে যে কি পরিবেশ আমাদের, ঠিক আছে। তো ভাই আসছে, ভাইয়ের টার্গেট হলো একটু কম রেটের মধ্যে পাঁচ ছয় লিটার সাত লিটার এরকম যাতে দুধ হয়। তো কেবলই দর্শক একটি গরু ভাইয়ের জন্য কিনা হলো, ঠিক আছে। উনি তিনটা গরু নেবে, তো মূলত একটা কিনা হয়েছে যে দহন করা হচ্ছে। তো মজনু ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো এবং দেখবো যে কতটুকু এটার থেকে দুধ পাওয়া যায়, ঠিক আছে। আসসালামু আলাইকুম মজনু ভাই। ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই দাঁড়াও দাঁড়াও।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ ভালো, অনেক পরিশ্রম করে তো আসছেন ভোলা থেকে। আপনাদের এলাকার কি অবস্থা আগে বলেন?
আমাদের এলাকা নদী ভাঙনে এমন অবস্থা হয়েছে, মানে খুব মানুষের অবস্থা খুব
পরিস্থিতি ভালো না?
খুবই করুণ অবস্থা মানুষের, পানি টানি উঠা বেচাকার অবস্থা, তার মধ্যেও আসছি।
আচ্ছা, এর আগে যেই গরুটা নিয়ে গেছিলেন আপনি, ওইটার কি পরিবেশ?
হ্যাঁ,
নিয়ে যাওয়ার পর দুধে যা বলছিলাম তার সে কেমন কি পরিবেশ?
একেবারে পারফেক্ট, একদম পারফেক্ট।
পারফেক্ট। আচ্ছা, আমি ভিডিওতে এই কারণেই বলি যে আমার যেগুলা কাস্টমার তারা আসলে কাস্টমার না, সবগুলাই হলো বন্ধু বান্ধব। একবার যারা কিনবে বা ইয়ে করবে, আমি কিন্তু ব্যবসার নজরে সবাইকে দেখি না।
না না, প্রশ্নই আসে
তো আজকে ভাই আসছে দুইটা গরু নেওয়ার জন্য। এইটা কেবলই কিনা হলো এক লাখ সতেরো হাজার টাকা দিয়ে গাভী বাছুর। বাচ্চাটা হলো বকনা বাচ্চা, গাভীটার বয়স কেবল দুই দাঁত। তো এক লাখ সতেরো হাজার দিয়ে কিনা হলো। আর এই গরু আমরা যদি অনলাইনের মাধ্যমে কিনতাম বা বিক্রি করতাম, আমার কাছ থেকে আপনাকে নিতে হতো কমসে কম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা দিয়ে। কি কারণে?
খরচ,
এখন হাটের একটা হাসিল আছে, আপনার গরুর উপরে মিনিমাম দুই হাজার টাকা আসবে, তাই না? দুই হাজার টাকা আসবে, তারপরে গাড়ি ভাড়া, এরপরে আমরা বেশ কয়েকজন মিলে একটা ইয়ে করি, তাতে এইটার একটা আলাদা প্রফিট আসবে। তো যদি কেউ সরাসরি হাটে এসে কিনে তাহলে কিন্তু একটু দম দাম কমই পাবে, আর আমাদের কাছ থেকে যখন নেবে তখন একটু বেশি আসবেই,
ওই যে খরচগুলা তো অ্যাড হবে।
এ খরচগুলো অ্যাড হবে। তো এই জিনিসগুলো অনেকে বোঝে না, কয় মুস্তাফা ভাই অনেক দাম। আচ্ছা, ঘরে বসে থেকে আপনি কত পেরেশানি হয়ে আসছেন এখানে, কতটুকু পেরেশানি হওয়া লাগছে?
আমার আসতে গেছে পাঁচ হাজার টাকা, এখন এইখানে গরু এক লাখ সতেরো ঠিক আছে, কিন্তু এখানে আনুষঙ্গিক আরো পাঁচ সাত হাজার খরচ
আচ্ছা, তারপরে যদি এই যে হেল্প আমরা যতটুকু করতেছি, আচ্ছা আপনাকে হেল্প করতে গিয়ে আপনাকে হেল্প করতে গিয়ে আমাদের সময় তো যাচ্ছে, আমরা আরও গরু কিনতে পারতাম, তাই না?
করছেন, এটা তো অনেক। হ্যাঁ, হান্ড্রেড
আরও গরু আমাদের জন্য কিনতে পারতাম, কিন্তু আপনি আসছেন অনেক দূর থেকে, আমি অবশ্যই আমি হেল্প করতে হবে, যেহেতু আপনি চলে আসছেন। ফোন করে অনেকে, তো আমি বলি ভাই আমি ব্যস্ত মানুষ, আসা যাবে না, কিন্তু আপনারা একবার গরু নিছেন, আপনাদের কখনো না বলা যাবে না। তো একটা গরু এখানে কালেকশন করা হয়েছে, আরও যে গরু আছে সেগুলো দেখবো, দেখে ভাইকে তিনটা গরু ইনশাল্লাহ কালেকশন করে দিব। আর আমরা এখানে দহন করে নিচ্ছি ভাই, এখানে এইটার কিন্তু ছয় লিটারের আশেপাশের আর কি ইয়ে, যে একবারে ছয় লিটার এইটার থেকে মানে আশেপাশে হয় হাফ কেজি কম বেশি এইটা। তো দেখা যাক কতটুকু দোয়ানো হচ্ছে। এই যে এখানে কিন্তু অলরেডি মোটামুটি এইটাতে দুই লিটারের মতো হয়তো হবে কিনা যতটুকু দোয়ানো হয়েছে। আর এই পাশে এটা কতটুকু দোয়ানো হয়েছে?
তাও দুই কেজি হয়ে যাবে।
আরও দুই কেজি হয়েছে। আচ্ছা, তার মানে মোটামুটি চার লিটারের মতো দোয়ানো হয়েছে। ঠিক আছে, এক লাখ সতেরো হাজার। বাচ্চা হলো বকনা বাচ্চা।
হ্যাঁ মোস্তফা ভাই, ওইটা কি জার্সি করস?
কোনটা? এইটা?
ওইটা
ওইটা লালটা? না না না, লালটা জার্সি ক্রস না।
সাইওয়াল করস।
হ্যাঁ, সাই সাইওয়াল। বাচ্চাটা ভালো, বকনা বাচ্চা। দেখেন এখানে কিন্তু অলরেডি চার সাড়ে চার লিটার হয়ে গেছে। আর ফ্রিজিয়ান গরুতে মানে এই ক্রসের গরুগুলাতে তলা যেরকম দেখা যায় তার চেয়ে বেশি কিন্তু দুধ থাকে এইগুলোতে। তো এই গরুগুলাই সরাসরি আমাদের মাধ্যমে কিনলে মোটামুটি পঁচিশ তিরিশ এগুলো আসতো দাম, ঠিক আছে। তো রুবেল ভাই আর কি মজনু ভাইকে পাঠাইছেন গরু নেওয়ার জন্য। তো আমরা দর্শক ভিডিও লম্বা করব না, ঠিক আছে, বিদায় নিব। আপনারা বুঝতেই পারতেছেন যে এটা থেকে মোটামুটি ছয় লিটার এটা পাওয়া যাবে।
মোস্তফা ভাই শেষ করেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
বুঝেছি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দুই আনি বাচ্চার খাওয়া লাগবে না, কারণ এখানে দুধ দেখে গরু কিনা হবে। কারণ ভাই আসছে গরুর বডির উপরে অতটা ম্যাটার না, ম্যাটার হলো দুধের দিকে, ঠিক আছে, দুধটা ইয়ে থাকতে হবে। হ্যাঁ,
এক পানা নেই তো
দ্বিতীয় বানান পাবে?
দ্বিতীয় ফানানে দুধ আছে কি? আচ্ছা, এইটা এইটা কয় লিটারের? হ্যাঁ, মাপ দিবেন? চলেন দেখি।
এটা কয় কেজির আপনার?
আ নিয়ে আসেন, হাফ কেজি আছে না কয় কেজির আছে নিয়ে আসেন দেখি। দেখি কাকা একটু সাইড দেন। হ্যাঁ
এমনি হাফ কেজি দাম কম দিয়ে তুমি সঠিকভাবে মাপে
দুই তিন চার, কয় লিটার মজনু ভাই?
পাঁচ কেজি,
পাঁচ কেজি।
পাঁচ কেজির বেশি আছে।
পাঁচ কেজি বেশি হবে। দাঁড়ান একটু একটু ইয়ে করেন যে ভাই কম হয়েছে, একটু ইয়ে করেন পরে।
সাড়ে পাঁচ ছয় কেজি বলেছি, দুটো কথা দিয়ে আছে।
এ হারুন ভাই
না না, আপনাকে যেটা বলেছি ওটা ক্লিয়ার করে না।
এইদিকে আসেন। দুধ দুধে পুরা হলো না, কথা বলেন, দুধে পুরা হয়নি। কারণ ভাই গরু কিনা হয়েছে।